Good morning everyone, Babi's ব্লগে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। সকাল সাড়ে নটা বাজে, আজ আবার আমি আর বিহান তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। সকাল সকাল উঠে গেছে বিহান, অনেকক্ষণ উঠেছে। আজকে সবিতা দি অনেক সকালে এসছে, সেজন্য আমার রান্না মোটামুটি ডান, আর অল্প একটু বাকি আছে। তো সকাল সকাল একদম কাজ করলে মনটা ফ্রেশ হয়ে যায়। আর আজকে তোমাদের আর একটা সুখবর দেওয়ার আছে, সেটা হচ্ছে বিহানের অন্নপ্রাশনের জন্য তো প্রস্তুতি চলছে, তার জন্য তো জামা কাপড় কেনা, অন্যান্য সব কিছু কেনা চলছে, কিন্তু পুজোর সামগ্রী আমরা এখনও কেনা স্টার্ট করিনি। কারণ কি আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্য আমরা পুজোর সামগ্রী কেনা স্টার্ট করিনি। কিন্তু ফাইনালি আজ থেকে পুজোর সামগ্রীও কেনা স্টার্ট হবে। ওদিকে আমার প্রেশারের সিটি পড়ে গেছে। তো চলো আমি এখন কিচেনে যাই, অল্প রান্নাই বাকি আছে, সেরে আমরা কোথায় যাই, কি কি করি সবটাই আজকে ব্লগের মাধ্যমে তোমরা জানতে পারবে। তো ব্লগে চোখ রাখো। সকাল সকাল এই যে ব্রেকফাস্ট, দুধ, কলা আর কর্নফ্লেক্স।
হঠাৎ দুধ কলা কমপ্লেক্সে ফিরে এলে?
এত হাতি হয়ে গেছি তাই একটু চেষ্টায় আছি,
ছেলের অন্নপ্রাশনের আগে নিজেকে একটুখানি ফিট করার চেষ্টা করছে। এই যে
হবো না ওয়ান পার্সেন্টও, কিন্তু তবুও চেষ্টা।
আমার দুষ্টুটা, আমার দুষ্টুটা এখন দুষ্টুমি করছে। আর এই যে দুধ কলা কর্নফ্লেক্স খেয়ে এখন একটু নিজেকে একটু ডায়েট কন্ট্রোলের মধ্যে নিয়ে আসার চেষ্টা করছে। মিষ্টি ত্যাগ করেছে, বলেছে ছেলের অন্নপ্রাশন অব্দি মটন খাবে না।
এটা গ্যারান্টি দিতে পারবো না ভাই, I love mutton.
ওকে,
কি সকালবেলা অনেক ফুর্তি জেগেছে বাবা? দুধ খেতে ইচ্ছা করে না ওর, এই যে ও এখন এইসব টেনে টেনে খায়। হ্যাঁ তো ওরই ভিডিও করছি তো, সবাইকে দেখাচ্ছি তো, আঙ্কেল আন্টিদের দাদা দিদিদের দেখাচ্ছি। তুই হাত মুখে দিয়ে দেখো কি করে, কি করে তাই তোমরা দেখো। কার কার বাচ্চারা এরকম করে আমাকে কমেন্ট করে জানিও যে ছ মাস পড়তে না পড়তে কার কার বাচ্চারা এরকম করে, ছ মাস থেকে ও চার মাস থেকে এরকম করে। দেখো ব্ল্যাঙ্কেটটাকে, এটা খাওয়ার জিনিস, কেড়ে নিলে আবার রেগে যায়। ওই দেখো, দেখেছো কেমন রেগে যায়। আচ্ছা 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 আচ্ছা, করে নেবো করে নেবো। বন্ধুরা তিন তারিখে পোলিও ছিল আমাদের কল্যাণীতে, বাচ্চাদের যে পোলিও হয়, পালস পোলিও তোমরা জানো, কিন্তু আমি তো বিহানকে ডক্টর সোনালী ঘোষকে দেখাই, তো উনি যে বিহানকে ভ্যাকসিন দেয় তার মধ্যে পোলিও থাকে, পোলিওর আপডেট থাকে, সেজন্য আমরা বিহানকে আর পোলিও সেন্টারে নিয়ে যাইনি, পোলিও দেওয়াইনি। কিন্তু বাড়িতে এলে ম্যাডাম বলেছিলেন দিয়ে নিতে পারো, তো আজকে পোলিও দিতে এসছে, তো সেটাই এখন বিহানকে দু ফোঁটা দিয়ে দেবো মুখে। চলো তোমাদেরকেও দেখাই। দিদি আমার নিচে গেছে।
দেখি।
এই যে পোলিও চলছে না,
কি করছে কি করছে ইমুদি কেমন চিৎকার করে দেখ, কেন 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 কেন।
খাও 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 খাও,
হুম, দু ফোঁটা দু ফোঁটা পড়েছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দু বোন পোলিও খা।
বিহানের পোলিও হয়ে গেল।
এই পোলিও।
দেখি নেল পালিশ পরিয়ে দিই না পাই দিই।
হ্যাঁ পাই যাবো। হ্যাঁ এই তো এই তো এই তো।
হ্যাঁ হ্যাঁ,
বলে আমি কিন্তু বাড়িতে এসেই দিয়ে যেও তাহলে আমাকে। এরপর কবে আছে?
এরপরে হলে প্রোগ্রাম আসলে বলে দেবো, কিন্তু তুমি যেগুলো বলছিলে না ওটা তোমার ইয়ের মধ্যে শিডিউলের মধ্যে পড়ছে না, এটা এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আসছি দাদা।
হ্যাঁ শোনা
হ্যাঁ দাদা বোনা তোমাকে চেনে না, আমি তো তোমাকে চিনি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দাদা তোমাকে চেনে না।
বন্ধুরা, এখন বাজে সাড়ে এগারোটা, আমরা একটু বেরিয়েছি, সামনে puri যাব, তাই কিছু কেনাকাটি আছে। তা আপাতত এই ব্লকে যাচ্ছি, দেখা যাক কি কেনাকাটি করা যায়।
বন্ধুদের বলো ও বেলা থেকে যে আমরা পুজোর সামগ্রী কিনবো বিকেলবেলা।
বিকেলবেলা থেকে আমাদের পুরীর কেনাকাটি কিছু শুরু করব। প্লাস ওবেলা আমার একটা বিয়ের নেমন্তন্ন আছে চাকদায়, জানি না কি করব, দেখা যাক যদি যেতে পারি। শুনেছি খুবই বড় সড়ো বিয়ের সব ব্যাপার স্যাপার, তা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
তখন আমরা সবাই মিলে বেরিয়েছিলাম, তারপর আর এসে আর ভিডিও করা হয়নি, কারণ বিহানকে স্নান করালাম, খাওয়ালাম, তো বাবি অফিসে গেল। এখন আমি স্নান করে এসেছি, তিনটে বাজে। স্নান তো করেছি অনেকক্ষণ, বিহান একটু কাঁদছিল তাই ওকে কোলে নিয়েছিলাম। এখন আমি করব লাঞ্চ। আজকে মঙ্গলবারে আমার নিরামিষ লাঞ্চ, তোমরা সবাই জানো বন্ধুরা। তো আজকে সিম্পল লাঞ্চ, ডাল ভাত আর ফুলকপির তরকারি, তাই আর তোমাদের সাথে শেয়ার করলাম না লাঞ্চটা। তো চলো আমি লাঞ্চটা করে নিই, তোমাদের সাথে ডিরেক্টলি দেখা হচ্ছে আমার একদম বিকেলবেলা। রেডি হয়ে যাব বিহানের অন্নপ্রাশনের শপিং করতে। কি শপিং করতে না ঠাকুরের সমস্ত জিনিসপত্র কিনতে। কি কি কিনি আজকে, কতদূর কি হয়, ভাবি কখন বিয়ে বাড়ি যায়, সবটাই তোমরা আজকে জানতে পারবে। ছটা পনেরো বাজে বন্ধুরা, অল্প একটু শুয়েছিলাম, তারপরে এই জাস্ট উঠলাম। দাঁড়াও লাইটটা জ্বালাই। তো এই কিচেনে এলাম, বিহানের বোতল ফিট মানে ফিডিং বোতল আর কি স্টেরিলাইজ করব, তারপর এমনি ফ্লাক্সে জল গরম করব, সব কিছু করব, তারপর দুজনে চা খাবো, তারপর মার্কেটিং করতে যাব, দেন বাবি হয়তো বা বিয়ে বাড়িতে যাবে। তো চলো চাটা করে নিই, তারপর রেডি হয়ে আসছি। আমরা রেডি হয়ে চলে এসেছি দু নম্বর মার্কেটে দোকান, এখান থেকেই এখন কিন দেখা যাক। পুরীর যে পুরোহিত মশাই, আসলে পুরীর পুরোহিত তো বলে না, পান্ডা বলে, উনি যা যা লিস্ট দিয়েছেন সেগুলোই আজকে কেনার ইচ্ছা আছে। আর বিহানের অন্নপ্রাশন যেটা এখানে কল্যাণীতে হবে, সেখানে লিস্টেরও কিছু কিছু দেখবো। তো কি কি কিনি চলো তোমাদের দেখাবো।
হাতে রাখা যাবে না, এই সাইজ ঠিক আছে।
এই যে এটা বিহানের পুরীর জগন্নাথের কাছে যেটা দেবো প্রসাদ, আর একটু বড় থালা দেবেন, সেটা সেগুলো দেখছি আগে।
বিহানের জগন্নাথ মন্দিরের জন্য এটা নিলাম। ওখানে পুরোহিত মশাই বলেছেন দুটো বাটি, একটা গ্লাস আর একটা চামচ।
দেখি চামচ দেখি।
চামচ এখন নেই, তো কালকে এনে দেবে উনি।
এই চামচ না, এমনি প্লেন, আর একটু বড় সাইজ দেখ।
আর এই থালাটা বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর কল্যাণী যা যা তোমরা তো জানোই, বাদ বাকি কাঁসা থালাও লাগবে, বাট সেটা পরে নেব। আর একটা কলসি নেব, তো তোমাদের আগেই দেখিয়ে দিই, কারণ প্যাক করার পরে আর তোমাদের দেখাতে পারবো না, সেজন্য আগেই দেখিয়ে দিচ্ছি। বিহান ঘুমিয়ে পড়েছে, তাই জন্য আমি চলে এলাম, বাবি দোকানে রয়েছে। তো তোমরা দেখতেই পেলে আমি পুরীর জগন্নাথ মন্দিরের জন্য যে থালাটা নিলাম আর দুটো বাটি নিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও অবশ্যই। আর বাবি এখন পেমেন্ট করছে। আর মানে কল্যাণীতে যে অন্নপ্রাশন হবে বাইশ তারিখে, তার জন্য একটা কলসি নিয়েছি, কারণ পুকুরে জল সইতে হবে, আমার তো কলসি ছিল না। তো যাই হোক একটা কলসি নিয়েছি পেতলের, কিন্তু সেটা তোমরা মানে কল্যাণীতে দেখতেই পাবে, সেজন্য এখন আর দেখালাম না, পুরীটা দেখিয়ে দিলাম, কারণ প্যাক করে নেব। পুরীতে গিয়ে যদিও তোমরা দেখতে পাবে, কিন্তু জগন্নাথ মন্দিরের ভেতরে তো দেখানো যায় না, সেজন্য এখনই দেখিয়ে নিলাম। তো যাই হোক কেমন হয়েছে বলো। তো চলো এখন আরও কিছু কেনাকাটির আছে, কি কি কিনি তোমরা অবশ্যই দেখতে পাবে। আজকে আর অন্য কিছু কিনলাম না, অন্নপ্রাশনের বাজারগুলো ভাবি বললো আগামীকালই কিনবো, কারণ একটা জিনিস ছিল না দোকানে, তো বললো সব একসাথেই নিয়ে যাবো আগামীকাল। আর ভাবি বিয়ে বাড়ি গেল না, এটা আছে। এই যে কি হয়েছে তোমার?
আরে ফেসবুকটা কি হয়েছে দেখো, একা একাই পাসওয়ার্ড
তোমার কি হয়েছে বন্ধুদের একটু বলো।
পায়ে যন্ত্রণা করছে।
পায়ে যন্ত্রণা, ও শরীরটাও নাকি ভালো লাগছে না, পায়ে যন্ত্রণা করছে, তাই জন্য এই যে প্রায় দু বছর বাদে এসছি ভুট্টা খেতে, আবার বাবুকে নিয়ে। গাড়িতে কিছুতেই বসে থাকবে না, তাই বললাম এখানে নামো তো, আমি একটু ভুট্টাও খাই। আর এখানে অনেক লোক দেখে এই এই করছে, ওই যে কত কথা এখানে, খুব মজা। আমি না ওর আজকে র্যাপারটা আনতেও ভুলে গেছি, বাইরে হালকা হালকা ওষ পড়ে তো, ওই জন্য বেশিক্ষণ রাখবো না বন্ধুরা। তো চলো বহুদিন বাদে ভুট্টা খাবো। আজকে সুইট কর্ন বলেছি, মানে এমনি নর্মাল কর্ন বলিনি, সুইট কর্ন খাবো আজকে। তো দেখা যাক, দিক আগে হচ্ছে, এখন হচ্ছে অনেক কাস্টমার, আর আমি বাবুকে নিয়ে এখানে ঘোরাঘুরি করছি। দু হাজার বাইশে দার্জিলিং গিয়ে খেয়েছিলাম হচ্ছে সুইট কর্ন, তারপর আর খাওয়া হয়নি, এই আজকে খাচ্ছি, দারুণ করেছে। আর আমরা যে দোকান থেকে রুটি নিই না, সেই দোকানে রুটি হতে সাড়ে দশটা বাজবে, এখন দশটা বাজে, সেই জন্য আমরা ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে আছি, একবারে রুটি নিয়েই ঢুকবো। আর এই যে দেখো বাপের কোলে বসে অ অ করে যাচ্ছে, কারণ কি বলতো গাড়ির মধ্যে থাকবে না, এখন এটা নতুন শিখেছে, রাস্তা দিয়ে ঘুরলে মানে বাইরে ঘুরলে ওর খুব ভালো। পৌনে এগারোটা বাজে, জাস্ট বাড়ি এলাম রুটি নিয়ে।
তো এখন করব আমরা ডিনার। তার আগে বিহানকে ফিট করানোর সময় নেই, কিন্তু সময় হয়নি আর কি, কিন্তু তার আগে ফ্রেশ করাবো, কারণ বাইরে আমি নিয়ে গেলেই সেখান থেকে এসে আমি ওকে আগে ওয়াইপস দিয়ে হাত পা মুখ চোখ মুখ সব মোছাই, আর তারপরে হচ্ছে ড্রেস চেঞ্জ করে দিই, আর নাইটেরও তো ড্রেস পরাতে হবে, আর ওর মেডিসিন খাওয়ারও সময় হয়ে গেছে, সেটাও দেবো। দেন আমরা করব ডিনার, তো তারপর ইমুকেও খেতে দেবো। তো চলো বন্ধুরা, ডিনার করে তো শোয়ার সময় চলেই আসবে, সেজন্য আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, আর লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ সামনে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লগ আসছে, আর বিহানের অন্নপ্রাশনের কী কী প্রস্তুতি হচ্ছে সবটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তাই না? তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে। টাটা।